আজকের সকালটা খুব সুন্দর ব্রেকফাস্ট দিয়ে আমরা শুরু করলাম। এরপরেই আমরা বেরিয়ে যাব আমাদের আজকে সাইট সিনের উদ্দেশ্যে।
La luna brilla sobre el mar, su luz nos guía al caminar.
Good morning, UnCutSubhandita নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখে নিশ্চয়ই চমকে আছেন কি হলো, আগের দিন রুম টুম দেখালাম এমন একটা ঘরের, হঠাৎ করে এটা কি হলো, সমস্ত আমরা বিস্তারিত বলবো, মেন ব্যাপারটা কি হয়েছে।
একদম তাই।
আর
আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এরকম একটা ভিউ এর সাথে, তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, অসাধারণ একটা মানে অমায়িক একটা আহ পরিবেশ তৈরি হয়ে গেছে।
অসাধারণ লাগছে পরিবেশ
তো এরকম একটা ভিউ দিয়ে আমাদের সকালটা শুরু হয়েছে, আমাদের ব্রেকফাস্ট ডান। তো এখানে অযোধ্যা হিলস এর আশেপাশে যা যা সাইট সিন আছে প্রত্যেকটা ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। তো আজকে এর সাথে শুরু করা যাক UnCutSubhandita র অযোধ্যা ভ্রমণ পর্ব। সকাল থেকে ঝুমঝুমিয়ে বৃষ্টি হচ্ছিল আর আমাদেরও বেরোতে দেরি হয়ে গেছিল, কেননা ওই যে আমাদের দুজনের অফিস। তার আজকে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম Marble Lake, Bamni Falls, Turga Falls, Turga Dam, Charida Village, Mata Forest, Lahoria Temple, Upper Dam, Lower Dam দেখা উদ্দেশ্যে।
আচ্ছা, এখানে বোর্ড থেকে আপনারা দেখতেই পাবেন অযোধ্যা পাহাড় উনিশ কিলোমিটার, বাঘমুন্ডি তেত্রিশ কিলোমিটার, আর ঝালদা আঠাশ, আর সে বিখ্যাত যেটা ভয়ঙ্কর ভূতেদের স্টেশন নামে সবাই বলে বেগুনকোদর, সেটা কুড়ি কিলোমিটার এখান থেকে। তো আমাদের আজকে গন্তব্য হচ্ছে অযোধ্যা পাহাড়। এছাড়াও আমরা ঘুরে দেখব অযোধ্যা পাহাড়ের hill top, Murguma dam, Murguma view point, যার মধ্যে সুইসাইড পয়েন্টও থাকে। এছাড়া আমরা ময়ূর পাহাড়ও দেখব।
অনেকক্ষণ ধরে সোজা আসার পর এরকম একটা মোড় পড়লো, তার
আচ্ছা, আপনারা লক্ষ্য রাখবেন এরকম একটা মোড় পড়বে।
না ওখান থেকে আমরা বাঁদিকে চলে যাচ্ছি। আমরা পুরোটাই গুগল ম্যাপ ভরসা করে যাচ্ছি এবং আমরা একটা মোড় আসলো, এরকম একটা মোড় আসলো, মোড় থেকে বাঁদিকে, মানে দেখাচ্ছে আট মিনিট একটু আপহিলে
তো আমরা অযোধ্যা পাহাড়ের দিকে উঠে গেছি। এই যে সামনে যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন সেটা অযোধ্যা পাহাড়ের রেঞ্জ।
চলে এসেছি আমরা অযোধ্যা হিলসে। এই হলো হচ্ছে অযোধ্যা হিলস পাশ দিয়ে, আর এই যে লেখা চলে আসলো welcome to Ajodhya hills.
রাস্তায় যেতে যেতেই প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু অপূর্ব লাগে, তার মধ্যে বৃষ্টি যেন ঘন সবুজে ঘিরে রেখেছে পুরুলিয়াকে।
নাম হচ্ছে বান্দু সেতু। ওই যে দূরে নদীটা বয়ে যাচ্ছে, এই যে সেতু, এই সেতুটার নাম হলো বান্দু সেতু। তো আমাদের পথে চলতে চলতে একটা সুন্দর ভিউ পয়েন্ট আসলো, বান্দু সেতু, এবং
অসাধারণ ভিউ পয়েন্ট আসলো। এবার আমরা চড়াই ওঠা শুরু করছি আস্তে আস্তে।
হালকা হিল আছে হিলি এরিয়াতে।
হিলি এরিয়াতে, পাহাড়ের উপরে আমরা উঠছি। আর UnCutSubhandita র কিন্তু এটাই প্রথম পাহাড়ে ওঠার অভিজ্ঞতা।
হ্যাঁ, এদিকে রিসোর্ট যেমনি স্যাফরন ভ্যালি বা গ্রিন ভিলা বা আকাশ হিলটপ সব এদিকেই রিসোর্ট। এইদিকেই সমস্ত জলপ্রপাতগুলো মানে ওয়াটারফলস গুলো সব এই রেঞ্জেই পড়বে, সোজাই পড়বে। তো আমরা এগুলো সব সোজাই এখন দেখে নেব। চলতে চলতে আমরা ঠিক এরকম একটা অপূর্ব জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম। চারিদিকে পাহাড় আর সামনে এরকম বিস্তীর্ণ সবুজ ভূমি আর ঝিরিঝিরি বৃষ্টি। আহা, এই স্বাদটা কি আলাদাই।
El sol se oculta, da su lugar.
তো এখন দাঁড়িয়ে আছি হচ্ছে গিয়ে অযোধ্যা হিলটপ ভিউ পয়েন্টে, যেটা এটা হিলটপ আর এখান থেকে ভিউ পয়েন্ট, এখান থেকে দেখাচ্ছে যে অযোধ্যা পাহাড়ের একটা ভিউ।
মানে আমরা যে হাইটে জাস্ট উঠেছি তার যে ফার্স্ট যে ভিউ যেটা অযোধ্যা পাহাড় থেকে, সেটা যে ফার্স্ট ভিউ পয়েন্ট হচ্ছে এটা।
হ্যাঁ, অযোধ্যা পাহাড় থেকে সেই এটা।
আর
আচ্ছা, সামনে না দেখলে এটা সৌন্দর্য আপনারা বুঝতে পারবেন। আরো সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছে কেন ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, লাশ গ্রিনারি আর সবুজটা আরো বেশি বেশি করে ফুটে উঠেছে।
আর চারদিকে সবুজে সবুজ।
তো আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে এখান থেকে আবার বেরিয়ে যাব সামনের ডেস্টিনেশনের দিকে।
অযোধ্যা পাহাড়ের বুক জুড়ে সবুজের সাগর ঢেউ তোলে হাওয়ায়, দূরে পাহাড়, কাছে জঙ্গল, প্রকৃতির আঁকা এক স্বপ্নের ক্যানভাস। আকাশ ছুঁতেছে যে গাছের ডাল, সেই ডালেই বাজে পাখির গান। নীরবতায় ভরা এই ভিউ পয়েন্ট, মন যেন হারিয়ে যায় অজানা পথে। এখন ড্রাইভিং সিটে বন্দিতা, পাহাড়ে বন্দিতার প্রথম এনকাউন্টার।
Noche invita a disfrutar. Con cada paso el suelo tiembla.
এখানকার হাওয়ায় আছে এক মায়া, প্রকৃতির ছোঁয়ায় মুছে যায় সব ক্লান্তি। অযোধ্যা পাহাড় বলে, এসো একটু বসো আর আমাকে অনুভব করে যাও। এই পাহাড় শুধু মাটির নয়, এ যেন শান্তির প্রতিমূর্তি, যেখানে প্রতিটি দৃষ্টি মেলে দেয় একটি নতুন কবিতার জন্ম।
অযোধ্যা পাহাড়ের যে আমরা সাইট সিন গুলো করছি, এর পুরোটাই কিন্তু আমরা গুগল ম্যাপে ভরসা করছি। আমাদের দুজনের মধ্যে কেউই আমরা জানি না রাস্তাটা কি করে যায়, কোন দিক দিয়ে যেতে হয়। আমরা গুগল ম্যাপে বিভিন্নভাবে অ্যাড করে রেখেছি, পয়েন্ট এ পয়েন্ট বি এই করে করে কোনটা আগে দেখবো, গুগল ম্যাপের সাহায্যে আমরা পুরো জায়গাটা ঘুরেছি। আর এই জায়গায় গাড়ি চালানোর সবচেয়ে মজার বিষয় হলো গিয়ে, রাস্তা তো ফাঁকাই, এছাড়া চারদিকে প্রচুর সবুজ, যেন সবসময় তাকিয়ে থাকতে ইচ্ছা করে। আর মাঝে মাঝে পাহাড় দিয়ে উঠতে উঠে যেতে যেতে কিছু কিছু ছোট ছোট গ্রাম পুরুলিয়ার, এরকম ঘন জঙ্গল চারদিকে, এক অপূর্ব সুন্দর জায়গা পুরুলিয়া। বর্ষাকালে পুরুলিয়ার সৌন্দর্য অসাধারণ। সবাই তো নর্থ বেঙ্গল খুব ঘুরে আসি আমরা, একবার আমাদের দক্ষিণবঙ্গে পুরুলিয়াটাও ঘুরে দেখুন। বর্ষাকালে এর সৌন্দর্য অপরিসীম। আর এখানে চারপাশে প্রচুর রিসর্টও আছে ছোটখাটো, আপনারা চাইলে এই সমস্ত জায়গাতেও কিন্তু স্টে করতে পারেন।
এই দিক দিয়ে যাবো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মুরগুমা ড্যাম, ঝালদা খামার, কিন্তু আমরা ওদিকে যাব না। আমরা আগে যাবো হচ্ছে মার্বেল লেকটা। মার্বেল লেকটা যেতে হবে আমাকে এই রাস্তাটা দিয়ে। দিয়ে যাওয়ার রাস্তাটা অবস্থা কন্ডিশনটা শুরু দেখুন। মানে আমরা যে মার্বেল লেকের দিকটা যাবো, সাংঘাতিক রাস্তা অবস্থা খারাপ হয়ে আছে। রাস্তা কন্ডিশন দেখলেন কি অবস্থা। আর বন্ধুরা কিন্তু সেই রাস্তা দিয়েই মানে ভয়ানকভাবে চালিয়ে মানে আমরা আসলাম এখন। তা এই যে রাস্তাটা যাচ্ছে এখানে কিন্তু প্রচুর প্রচুর হোমস্টে আছে।
হ্যাঁ, প্রচুর হোমস্টে আছে।
আর এখানে সেই পলাশবাড়ি যেটা আছে সেটা এখানেই আছে। জায়গাটার নাম হচ্ছে সাহেবডি অ্যাকচুয়ালি। আর আমরা যাচ্ছি এখন মার্বেল লেকের দিকে। মার্বেল লেক অ্যারাউন্ড আর চার কিলোমিটার মতো রাস্তা, ন মিনিট মতো লাগবে।
চার কিলোমিটার বলছে, ন মিনিটে পৌঁছে যাবো।
এই হচ্ছে ব্যাপার।
ফার্স্ট টাইম মানে কি বল,
মেঘে ঢাকা আকাশ, বৃষ্টির টুপটাপ শব্দ, গাড়ির জানালায় জলছাপ আঁকে অদ্ভুত নকশা। পুরুলিয়ার আঁকাবাঁকা পথে যখন এগোচ্ছি মার্বেল লেকের দিকে, তখন প্রকৃতি যেন খুলে দিল তার ভেজা পর্দা।
তো আমরা রাস্তায় যেতে যেতে এরকম একটা সুন্দর একটা প্রাকৃতিক বর্ষার তৈরি হয়েছে এরকম একটা স্ট্রিম দেখতে পেলাম, খুব সুন্দর লাগছে। পাহাড়ের ধাপ কেটে দিয়ে এইভাবে বেয়ে আসছে। আর রাস্তাটা পরিবেশটা খুব সুন্দর, অসাধারণ। পাহাড়ের গা দিয়ে গাড়ি চলছে। UnCutSubhandita প্রথম পাহাড় জার্নি। আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে please like, share, comment, subscribe করতে একদম ভুলবেন না। বন্ধুরা গাড়িতে উঠে গেছে, আমি জাস্ট ওয়েট করছি শটে নেওয়ার জন্য। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদার অসাধারণ, মাখনের মতো ওয়েদার, মানে এরম ওয়েদার বেস্ট। মানে পুরুলিয়ায় বর্ষা কিন্তু অসাধারণ। যারা ভয় পাচ্ছেন তারা ভয় পাবেন না, আসুন, খুব এনজয় করতে পারবেন।
প্রতিটা স্পটে কিন্তু আপনাদের পার্কিং এর জায়গা সবসময় অ্যাভেলেবেল। আপনারা নিশ্চিন্তে নিজস্ব চার চাকা করেও আসতে পারেন, অথবা এখান থেকে কোনো চার চাকা ভাড়া করে জায়গাগুলো সাইট সিন করতেই পারেন।
চলে এসছি মার্বেল লেকে। মার্বেল লেকের সামনে গাড়ি পার্কিং করার জায়গা আছে, গাড়িটা পার্ক করে দিলাম। করে দেওয়ার পর এখন হাঁটা পথ, এবার কতটা হাঁটতে হবে সেটা বলতে পারছি না। এখন সময় ঘড়ি বলছে সাড়ে বারোটা বাজে। আমরা চেষ্টা করছি যেন আমরা যেগুলো লিস্ট নিয়ে বেরিয়েছি একদম পুরো সবকিছুই আমরা কভার আপ করে ফেলতে পারি।
তো এগিয়ে চলেছি মার্বেল লেকের দিকে। আর আজকে অনেকটা কিলোমিটার ফার্স্ট টাইম পাহাড়ে চালালাম। গাড়ি চালানো শেখার পরে, মানে পাহাড়ে চালানোটা আপনারা যারা গাড়ি অনেক বছর চালে মানে চালান তারা জানেন যে পাহাড়ে চালানোর অনেক টেকনিক, মানে হেয়ার পিন বেন্ড অনেক কিছু থাকে। গাড়ি কত নম্বর গিয়ারে দিতে হবে বা কিভাবে আরপিএম মেনটেন করতে হবে সবকিছুই বোঝেন। তো ঠিক আছে, আমি নতুন হিসেবে আজকে গাড়ি চালিয়েছি, ভীষণ ভালো লাগছে, কিছু অভিজ্ঞতাও হলো, অনেক কিছু চালাতে গিয়ে শিখলাম, বুঝলাম। গাড়ি চালাতে চালাতে আরো আমার অভিজ্ঞতা বাড়লো। সবাই বলে যত চালাবে তত অভিজ্ঞতা, ঠিক সেই রকমই হলো। তো ঠিক আছে, সেইটা একটা আমার অনুভূতি, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করে নিলাম। আপাতত এগিয়ে চলেছি মার্বেল লেকের দিকে। রাস্তাটা কিন্তু আহ পাথুরে রাস্তা, খুব দেখে দেখে সাবধানে পা ফেলে আসবেন। চলে এসছি মার্বেল লেকে। অসাধারণ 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 বললেও কম বলা হয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এইরকম একটা সুন্দর জায়গা, দারুণ লাগছে। আমরা অনেক জায়গা ঘুরি, আমরা থাইল্যান্ড ঘুরেছি, আমরা অমরনাথ করে আসলাম, আন্দামান, সমস্ত কিছু আমরা করছি, আরো করব, আরো জায়গা যাব। কিন্তু খুব ভালো লাগে যখন নিজেদের জায়গায় এরকম একটা সুন্দর থাকে। আসুন, জায়গাটা দেখুন, কিন্তু একটাই মানে রিকোয়েস্ট যে নোংরা করবেন না জায়গাটা। অসাধারণ লাগছে, বৃষ্টিতে যেন একটা অন্য রূপ নিয়েছে, পুরো ব্ল্যাক লাভা মনে হচ্ছে, ব্ল্যাক লাভার মাঝখানে দাঁড়িয়ে একটা হ্রদ। আপনারা যারা হিমাচল দেখেছেন, আমাদের জিভির জালোরি পাশে ভিডিওটাও নিশ্চয়ই দেখেছেন। ওরকম না হলেও ভাইবটা কিন্তু দিচ্ছে ওরকম, কি বলুন, তাই না?
পুরুলিয়ার বুকে লুকিয়ে থাকা এক বিস্ময় লেক হচ্ছে মার্বেল লেক। একটা সময় পাথর কাটার খনি, আজ তা পরিণত হয়েছে এক অদ্ভুত জলের রত্নে। চারদিক ঘিরে পাহাড়, পাথর আর বৃষ্টি ভেজে সবুজ, মনে হচ্ছে যেন প্রকৃতি নিজেই গড়ে তুলেছে এক অমূল্য শিল্পকর্ম। এই লেকের সৌন্দর্য মুখে বলে বোঝানো খুবই মুশকিল। আপনাদের একবার হলেও এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসতে হবে।
এরপরে আমাদের গন্তব্য হলো Bamni Falls. বামনি ফলসেও গাড়ি রাখার খুব ভালো মতো ব্যবস্থা আছে।
এটা হচ্ছে বামনি ফলসে কার পার্কিং, বামনি ফলসে। এখানে এসে আপনারা কার রেখে পার্ক করে দিতে পারবেন। আর ঢোকার রাস্তাটা হচ্ছে গিয়ে এই যে বামনি ঝর্ণায় আপনাকে স্বাগত জানায়। এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমাদের নিচে নেমে যেতে হবে। এই হচ্ছে বামনি ওয়াটারফলস। জলের স্রোত দেখুন আপনারা।
বামনি ফলসে নামার জন্য কিন্তু আপনাদের অনেকগুলো সিঁড়ি পেরিয়ে তারপরে নামতে হবে। তো যাদের মনে হচ্ছে যে একটু সমস্যা আছে, বয়স্ক মানুষদের যাদের হাঁটুর সমস্যা বা আছে, তাদের জন্য কিন্তু একটু কষ্ট হবে। কেন যাওয়ার সময় তো নামাটা অতটা কষ্ট হবে না, ফেরার সময় কিন্তু এতগুলো সিঁড়ি তাদের উঠতে হবে। এটা যে কোনো মানুষেরই কষ্ট হবে এতটা সিঁড়ি একবারে উঠে আসতে। দেখুন এখনো পর্যন্ত কিন্তু জলপ্রপাতটা কাছে আমরা আসিনি। তো এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। একটু নেমে প্রথম ভিউটা জাস্ট গাছের ফাঁক দিয়ে দেখলাম, অসাধারণ লাগছে। আমার ফোন থেকে এইটা থেকে ছবি তো, তোর ফোনে তো ভিডিও করতে তো ছবিও তোলা যায় না। অসাধারণ লাগছে, অসাধারণ। কোথায় এটা? অসাধারণ এক ওয়াটারফলস, মানে ভাষায় বলার অসাধারণ ওয়াটারফলসের।
এই ওয়াটারফলের আওয়াজ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা জোরালো। বর্ষার জন্য ওয়াটারফলের সৌন্দর্যটা দেখুন, মানে অসাধারণ। মানে আমরা মহাবালেশ্বরের লাস্ট এরকম ওয়াটারফল পেয়েছিলাম, মহাবালেশ্বর পঞ্চগণি যে বর্ষার ট্যুরটা করেছিলাম। আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমরা আই বাটনে দিয়ে দেবো। খুব জোরে চিল্লিয়ে কথা বলতে হচ্ছে, প্রচন্ড জলের আওয়াজ, জলের স্রোত মারাত্মক, সাংঘাতিক সুন্দর লাগছে। সামনে লেকটা তৈরি হয়েছে, ওয়াটারফলসটা অপূর্ব অপূর্ব।
ওখান থেকে উৎপত্তি হয়ে গিয়ে মিশছে ওই লেকটায়। আমি চেষ্টা করছি একটু যদি ভিউ আপনাদের দিতে পারি। তুর্গা জলপ্রপাতে, তুর্গা জলপ্রপাত রাস্তাতে যাওয়ার পথেই পড়ে, বামনি জলপ্রপাত যাওয়ার পথে গুগল ম্যাপ আবার আমাদের ঘুরিয়ে নিয়ে আসলে, আমি আবার চালিয়ে নিয়ে আসলাম। এই হলো হচ্ছে কি তুর্গা জলপ্রপাত, বর্ষার জলে পুষ্ট, মানে অসাধারণ লাগছে। অসাধারণ বললেও কম বলা হয়। মাঝে মাঝে ভাবি ড্রোনটা কিনেই ফেলি নাকি শুভ, কি ভিউ লাগবে বলতো?
মনে হচ্ছে এবার আমাদের ড্রোনে ইনভেস্ট করতে লাগবে, তবে আপনাদের ভালোবাসা না পেলে ড্রোনে আমরা ইনভেস্ট।
ভিডিও দেখে চলে যাচ্ছেন, লাইক করে চলে যাচ্ছেন, কিন্তু একটাও সাবস্ক্রাইব করছেন না। এরকম করলে কিন্তু আমরা খেলবো না, বলে দিলাম।
চলে আসলাম আমরা তুর্গা ড্যাম। তুর্গা যে জলপ্রপাত দেখছেন, ওটা থেকে নেমেই আমরা চলে আসলাম তুর্গা ড্যাম। এখানে দাঁড়ালে কিন্তু ওয়াটারফলসের যে আওয়াজটা সেটা অনুভব করা যাচ্ছে, মানে পাওয়া যাচ্ছে, অনুভব না পাওয়াই যাচ্ছে বলা যেতে পারে। চড়িদা ভিলেজ প্রবেশ করছি। এই হলো হচ্ছে গিয়ে চড়িদা ভিলেজ, আমরা প্রবেশ করে ফেলেছি।
আমরা চলে এসেছি এখন মুখোশ মিউজিয়াম, মানে চড়িদা গ্রাম, যেটাকে বলা অনেক সময় মুখোশ গ্রামও বলা চলে। এখানে কিন্তু আপনারা যদি দেখেন দূর থেকে, এখানে কিন্তু আপনারা যদি দেখেন তাহলে প্রচুর মুখোশের দোকান আছে, প্রচুর এরকম। আপনারা চাইলে বাড়ির জন্য নিয়ে যেতেই পারেন স্মৃতি হিসাবে। প্রচুর ধরনের মুখোশ আছে, যে ছৌ নাচ যেগুলো হয় যেগুলো, বা ছৌ নাচের জন্য যে মুখোশগুলো, এছাড়া বিভিন্ন দেব দেবীর এরকম হাতের কাজ সুন্দর, অসাধারণ একটা জায়গা। বর্ষায় পুরুলিয়ায় ওয়েদার তো এমনিতে অসাধারণ থাকে, ভিউ অসাধারণ থাকে, সবুজের গ্লাস গ্রিন হয়ে থাকে। আর এই গ্রামের ভেতরে ঢোকার পথটা হচ্ছে এটা চড়িদা ভিলেজের মেন যে মুখোশ গ্রামগুলো যেগুলো আছে, যেখানে প্রচুর মুখোশ, এটা হচ্ছে সেই জায়গাটা। তো চলুন আমাদের সাথে ঘুরে দেখুন চড়িদা। ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না, please like share comment subscribe অবশ্যই করবেন। আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে চলে যাচ্ছেন, আর আপনাদেরকে ধন্যবাদ জানাবো আমাদের অমরনাথ যে যাত্রা, এটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। যারা যারা এখন অমরনাথ যাত্রা দেখেনি, আমাদের যারা নতুন সদস্য হয়েছেন বা নতুন পরিবারের, আমাদের এই UnCutSubhandita পরিবারের সদস্য হয়েছেন, তারা কিন্তু অমরনাথ যাত্রাটা একবার গিয়ে দেখবেন। অমরনাথ যাত্রার পাশাপাশি আমাদের থাইল্যান্ড একটা সিরিজ আছে, আমাদের হিমাচল সিরিজ আছে, আমাদের কেরালা সিরিজ আছে, আমাদের আন্দামান সিরিজ আছে, অনেক কিছুই আছে। আপনাদের সব কিছু আপনারা দেখবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এখানেই জন্ম নেয় ঝুমুর আর ছৌ নাচের সেই রহস্যময় মুখোশ। কাঠের গন্ধ, রঙের ছোঁয়া আর শিল্পীর তুলি, প্রতিটি মুখোশ ফুটে ওঠে দেবদেবীর মহিমা, যোদ্ধার শক্তি আর লোককথার প্রাণ। রাস্তার ধারে দোকান সাজানো বিভিন্ন রকমের রঙিন মুখোশে, মনে হয় যেন গোটা গ্রামটাই এক প্রদর্শনী। চড়িদার প্রতিটি ঘর এক একটা কর্মশালা, যেখানে হাতের ছোঁয়ায় মাটি, কাঠ আর রং পায় এক নতুন জীবন। চলে আসলাম লাহোরিয়া টেম্পলে। লাহোরিয়া টেম্পলটি লাহোরিয়া ড্যামের পাশেই অবস্থিত। এটি একটি শিব মন্দির, আর আমরা এখানে এসে দর্শন পেয়ে গেলাম ভোলেনাথের।
আপনারা দর্শন করলেন এখানকার শিব মন্দির, লহরিয়া শিব মন্দির।
লহরিয়া শিব মন্দির, ঠিক লহরিয়া ড্যামের পাশেই লহরিয়া শিব মন্দির।
হ্যাঁ,
আর অ্যাজ ইউজুয়াল মন্দিরে আসলে মন অটোমেটিক শান্ত হয়ে যায়, মনে হয় না যে কোনো দুঃখ আছে, ক্লান্তি আছে। আর অমরনাথ যাত্রার পর এটা তো
আরো বেশি আমরা অনুভব করতে পারি।
অনুভব করতে পারছি যে
তো চলো শিবের নাম নিয়ে পরবর্তী স্টপেজে এগিয়ে আছে।
এগিয়ে চলি।
ওম নমঃ শিবায়। চলে এসেছি অযোধ্যা লোয়ার ড্যাম ভিউ পয়েন্টে। এটা হচ্ছে Ayodhya lower dam view point, আর ওইদিকে যেটা দেখছেন সেটা হচ্ছে লহরিয়া, যেটা আপনাদের খানিকক্ষণ আগে দেখালাম। ভিউটা জাস্ট আপনারা দেখুন, ভিউটা কিন্তু অপূর্ব ভিউ আর খুব সুন্দর পরিবেশ। সকাল থেকে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আবার যথেষ্ট রোদ। এটা হচ্ছে
এই রাস্তা থেকেই আপার ড্যাম এবং লোহার ড্যামের রাস্তা দুভাগ হয়ে যাচ্ছে। এই যে লোয়ার ড্যামের সামনে আসলাম, এটা হচ্ছে প্রোটেক্টেড এরিয়া, তার জন্য বন্ধ। এখন এখান থেকে চলে যাবো আপার ড্যামে। এই দেখুন আরেকটা ভিউ পয়েন্ট লোয়ার ড্যামের, অসাধারণ লাগছে। পেছনে পাহাড়ের রেঞ্জটা, ওইদিকে মেঘে ঢেকে যাচ্ছে, অসাধারণ। চলুন এগিয়ে যাই আপার ড্যামের দিকে।
আমরা চলে আসলাম অযোধ্যা আপার ড্যাম। অযোধ্যা পাহাড়ের উপরে পুরুলিয়ার অন্যতম মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অবস্থিত এই ড্যাম। ব্রিটিশ আমলে এই ড্যামটা তৈরি করা হয়েছিল মূলত জলাধার ও সেচ প্রকল্পের জন্য। অযোধ্যা পাহাড় অঞ্চলের নদী ও ঝর্ণাগুলি জল ধরে রাখার জন্য এটি তৈরি করা হয়েছিল। জায়গাটা খুবই সুন্দর, অপূর্ব এবং প্রচুর বিস্তীর্ণ জলরাশি। অসাধারণ এক মুহূর্ত। আর এই পাশ দিয়ে গাড়ি চালানোর মজাটাই কিন্তু আলাদা।
আপার ড্যামে এই হচ্ছে আপার ড্যামের টোটাল ভিউটা। ওই রাস্তাটা দিয়ে আমরা আসলাম, কারণ রাস্তা তো আর যাওয়া যাবে না। আর কি বলবো ভাষায়, মানে দারুণ লাগছে। আমরা এর আগে ঘাটশিলাতে ড্যাম পেয়েছি, আপনারা দেখেছেন আমাদের ভিডিওতে, ওইখানেও দেখিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে পাহাড়ের পাশে ড্যামটা, মানে অপূর্ব লাগছে। পেছনে দেখতে পাচ্ছেন পাহাড়, জায়গাটা বাঘমুন্ডি, অসাধারণ। মেঘ করে আছে, অথচ আবার আকাশ নীল।
দূরে পাহাড়ি রেঞ্জ।
দেখছেন এই মুহূর্তে আমরা আপার ড্যাম, যেটা আপনারা দেখছেন এই মুহূর্তে আপার ড্যাম, যেটা বন্দিদা খানিকক্ষণ আগে বললো। সৌন্দর্য কিন্তু অটুট অপরিসীম। আমরা একটাই সাজেশন রাখবো বারবার, হ্যাঁ আমরা ওই রাস্তাটা দিয়ে এসেছি, এই যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে আমরা এসেছি।
ওই রাস্তাটা দিয়ে আসলাম,
রাস্তাটা দেখলেন। আর আপনাদের কাছে একটা সাজেশন যেটা আমি আর বন্দিতা বারবার করে থাকি, এইভাবে যেখানে সেখানে না প্লাস্টিক ফেলবেন না।
একদম তাই।
পরিবেশটা আমাদের সুন্দর আমাদের রাখতে হবে। কেন প্লাস্টিক ফেলে আমরা বর্বরতা পরিচয় দেবো বলুন তো? আমরা তো মানুষ।
আমি একটু আগেই বললাম, এই দেখুন এই রাস্তাটা ধরে আমরা এখন সোজা সোজা যাচ্ছি ময়ূর পাহাড়ের দিকে। এটা অসাধারণ ভিউ এর সামনে ঠিক দাঁড়িয়ে রয়েছি, ঠিক মনে হচ্ছে যেন মানে কি বলবো, অসাধারণ একটা ভ্যালি, অসাধারণ একটা ভিউ। আহ সামনে হলো হচ্ছে গিয়ে জল জমে আছে, অসাধারণ লাগছে ভিউটা। কার সাথে তুলনা করবো জানি না, তুলনা করার দরকার হচ্ছে না, দারুণ।
এখন
আছি হচ্ছে ময়ূর পাহাড়ে। আচ্ছা, ময়ূর পাহাড়ে এই হেঁটে একটু যাওয়া যায়। কথিত আছে আগে নাকি এখানে অনেক ময়ূর থাকতো, সেইখান থেকে নাম হয়েছে ময়ূর পাহাড়। তো এখন আছে নাকি বলতে পারবো না, আপনারা চাইলে একটু উঠতে পারেন, কিন্তু আমরা এখান থেকেই আপনাদের একটু উঠে সামনে থেকে দেখিয়ে দিই।
বলো,
ভ্যালিটা কিন্তু খুব সুন্দর, শান্ত পরিবেশ, কিছু নেই হিসাব মতো সেভাবে যদি বিচার করেন সেইভাবে কিছুই নেই, কিন্তু হ্যাঁ আপনারা যেটা পাবেন অফুরন্ত পরিমাণে পিওর অক্সিজেন, যেটা আমাদের কংক্রিট জীবনে খুব মিসিং। আমরা চলছি মুরগুমা ড্যামের দিকে, আর যেতে যেতে পথের সৌন্দর্য এক অন্যরকম মাত্রা নিয়েছে। সত্যি পুরুলিয়া এক অসাধারণ জায়গা, বর্ষায় তার রূপ যেন আরো বেড়ে গেছে।
মুরগুড্যামের দিকে যাওয়ার পথে গুগল আমাদের এরকম একটা সরু রাস্তা দিয়ে নিয়ে গেল। যেতে তো প্রচন্ডই ভয় লাগছিল যে কখন হাতি না বা অন্য কোনো বন্যপ্রাণী না চলে আসে, তবে বেশ অ্যাডভেঞ্চারাস ছিল জার্নিটা।
হ্যাঁ, তো আমরা চলে আসলাম মুকাম্বুরু ভিউ পয়েন্ট, বা যেটাকে বলা হয় সুইসাইড পয়েন্টও। এই গাড়িটা ওপরে রাখা আছে, আমরা ঠিক এই পথটা ধরেই যাচ্ছি। আমরা কিন্তু একই দিনেই করে ফেলছি সবকিছুই।
পরিবেশটা অসাধারণ লাগছে, হাওয়া দিচ্ছে, মানে এই দেখুন পরিবেশটা দেখুন, আমি মানে পুরো স্পিচলেস হয়ে যাচ্ছি। মানে কেন আমাদের গভর্নমেন্ট ট্যুরিজম প্রমোট করে না আমি জানি না। মানে পুরুলিয়া আমরা গাড়ি চালালাম, নিজেরাই গাড়ি চালালাম, প্রায় অযোধ্যার আহ, আমরা যেই জায়গাটা রয়েছি সেই জায়গাটা অযোধ্যা হিলটপও বলা যায় না, কিন্তু ওখান থেকে আমরা পুরো অযোধ্যা হিলটপে, অযোধ্যা যে বড় বড় রিসোর্টের নাম শুনবেন, লাক্সারি রিসোর্ট যেগুলো আছে, ধরুন স্যাফরন ভ্যালি বা আকাশ হিলটপ যেগুলো আছে, ওগুলোও আমরা পুরোটার পাশ দিয়ে ঘুরলাম। পুরো মানে অসাধারণ আমাদের লাগলো। পুরুলিয়া জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর, মানে এটা পর্যটন কেন্দ্র হিসেবে খুব ভালো হতে পারে। তবে হ্যাঁ, একদিকে ভালো আমি বলছি বটে, কিন্তু একদিকে ভালো কেন আমরা মানুষরাই তো এসে আবার এটাকে নষ্ট করে দেবো। মানে এই জিনিসপত্র পরিষ্কার রাখবো না, তারপর পরিচ্ছন্ন রাখবো না, প্লাস্টিক ছুঁড়ে ফেলবো, তার থেকে এই মনে হয় ভালো। যেতে হয়েছিল, শিবাজিও বলেছিল। পঞ্চাশ। তো আমরা এখন যেখানটায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে গিয়ে সুইসাইড পয়েন্ট। অসাধারণ জায়গা। কেন এখানে সুইসাইড পয়েন্টের নাম কি করে হলো আমার মাথায় আসছে না। অসাধারণ জায়গা। একটা ছবি তুলে দিচ্ছি তো। আমরা যাচ্ছি এখন ভিউ পয়েন্টের দিকে। লেখা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এবার ওয়াও, চলে এসেছি, ভিউ পয়েন্ট চলে এসেছি।
পুরুলিয়ার পাহাড়ি আঁকাবাঁকা পথে এগিয়ে গেলে চোখে পড়ে এক অনন্য বিস্ময়, যার নাম মুরগুমা ড্যাম। চারপাশে পাহাড়, জঙ্গল আর নীল জলের মিলনে এই ড্যাম প্রকৃতির এক আঁকা স্বপ্নের ছবি। ড্যামের ওপর থেকে ভিউ পয়েন্টে দাঁড়ালে পুরো প্রাকৃতিক সৌন্দর্য চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। দূরের পাহাড়, কাছে সবুজ বন আর জলের আয়নায় মেঘেদের প্রতিচ্ছবি। বর্ষায় যখন পাহাড়ি ঝর্ণার জল এসে মিশে যায় এখানে, তখন মুরগুমা হয়ে ওঠে সত্যিকারের প্রকৃতির উৎসব। এ যেন এক নীরব আশ্রয়, যেখানে ভ্রমণকারী খুঁজে পায় শান্তি, প্রশান্তি আর বিস্ময়ের সুর।
রাস্তায় যেতে যেতে এরকম গরু চলে আসছে। খুব সাবধানে ধীরে সুস্থে গাড়ি চালাবেন। আর আমরা যাচ্ছি, পাশে ভিউটা হচ্ছে ঠিক এইরকম, সূর্য অস্ত যাচ্ছে, সময় বলছে ছটাও বাজেনি। অসাধারণ একটা পরিবেশ। তা আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে Murguma dam view.
Murguma dam দর্শন করেই আমরা ওই ড্যামের পথ দিয়েই ফিরে চলছিলাম আমাদের আজকে রিসর্টের দিকে, ও টু জোন রিসর্ট, যেটাতে আমরা উঠেছিলাম। রাস্তা আমরা চিনি না, তবে গুগল ম্যাপ যেভাবে নিয়ে গেছিল আমাদের, আমরা সেইভাবেই গেছিলাম। আজকের পুরুলিয়া পর্বটা এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে please
Like, share and subscribe করতে ভুলবেন না আমাদের চ্যানেল UnCutSubhandita। খুব শিগগিরই আসছে নতুন পর্ব। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যাওয়ার আগে লাল বাটনটায় ক্লিক করে যেতে ভুলবেন না।